কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। সিলেটের উপর থেকে কিছু দৃশ্য দেখাবো, যেটা ব্রিটিশ আমল থেকে এই ঘড়িটা আজও পর্যন্ত চলতেই আছে। যখন সিলেটে প্রথম ব্রিটিশ সরকার এসে গ্যাসের খনি পায় বা তেলের খনি বা কয়লার খনি পায়, তখন থেকে এই ঘড়িটা উৎপন্ন হয়েছে।
জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।
আর এখানে কিন্তু একটা সেই ব্রিটিশ আমলের ঝুলন্ত সেতু আছে। আর এই সেতুতে আপনি রিক্সাতে পারাপারের সময় আপনাকে রিক্সাওয়ালাকে আলাদা ভাড়া দিতে হবে এবং যারা এই রিক্সা থেকে পিছন থেকে ঠেলা দিবে, ঠেলে উপর দিকে উঠাবে, তাদের কিন্তু আলাদা টাকা দিতে হইব।
আর কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
তো আমি এখন আছি সিলেট মেন সিটিতে, যেখানে মেন টাউন বলে যেটাকে। আমি নদীর নদীর পাড়ে আছি। এইখান থেকে পুরো সিলেটটাকে আপনাকে পাখির চোখে বা দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি।
পরের বোঝা বইয়া বহিয়া নৌকারি গোলই গেছে হইয়া রে।
এটার উপর যেখান দিয়ে আমি যাইতেছি, এটা কিন্তু সেই উনিশশো তেষট্টি সাল থেকে এই ঝুলন্ত সেতুটা আজও আছে, এখনও মানে সচল, মানুষ সবসময় চলাচল করতেছে, গাড়ি ঘোড়া সব কিছুই চলাচল করতেছে।
পরের বোঝা বইয়া বহিয়া নৌকারি গোলই গেছে হইয়া রে।
আসলে সব ভালো জিনিস তৈরি করলে ভালোই থাকে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিল্ডিং, মাঝখানে একটা নদী, নদীর নামটা ঠিক আমি জানি না, কিন্তু জিজ্ঞাসা করি নাই আসলে সত্য কথা।
আমার নিজের বোঝাকে বলিবে রে।
জিজ্ঞেস করলে হয়তো শুনতে পারতাম যে এটা কি নদী। এখানে কিন্তু একটা স্টেডিয়াম আছে, ওই যে দেখতেছেন অ্যারাউন্ড করা, ওইটা কিন্তু বাস স্ট্যান্ড, সিলেটের মেন শাখা বাস স্ট্যান্ড।
আমার নিজের বোঝাকে গলিবে, রাখবো কোথায় যাইয়া রে আমি, রাখবো কোথায় যাইয়া।
ওইখান থেকে ঢাকাগামী মানুষ ঢাকা চলাচল করে। আমরা যে ঢাকা থেকে আসছি, ওইখানে আর কিন্তু স্টেশন এসে নামছি। তারপরে কিন্তু যে এলাকায় যাইতে চাই ছোটোখাটো বাসে বা সিএনজিতে করে, আমাদের অটোতে করে যাইতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু সিলেট শহরটা কিন্তু অনেক সুন্দর, মন করা দৃশ্যগুলো দেখার মতো।
আর কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
পানিগুলো দেখছেন এখানে কত নীল, আর আমাদের এলাকার পানিগুলো অনেক ঘোলা, কারণ আমাদের সব এলাকাতে তো আবার পদ্মা নদীর কাছে, আর পদ্মা নদীর পানিতে স্রোতের কারণে মাটি ধুয়ে আরেক জায়গায় যাইতেছে, এর কারণে একটু ঘোলাই থাকে।
এই জীবনে দেখলাম নদীর কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধু না জাগিল চরা।
যাই হোক, যেটা বলতে চাইতেছিলাম সেটা হলো আপনার সিলেট শহর, এই যে ডান সাইডে দেখতেছেন একটা কোর্ট, এখানে কিন্তু সরকারি সব কার্যক্রম হয়। তো আমি আস্তে আস্তে করে ভিড় শহরের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, জানি না কতটুকু ভালো দেখাইতে পারতেছি, কিন্তু আমার দিক থেকে বিশ্বাস করেন আমি চাইতেছি একটু ভালো করে আপনাদের দেখানোর জন্য, এবং আমিও নিজে দেখার জন্য চাইতেছি।
এই জীবনে দেখলাম নদীর কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধু না জাগিল চরা।
আসলে আমরা তো সবসময় যার যার নিজের শহরটাকে কিন্তু নিজ দিক থেকে খুব ভালোভাবেই পরিচিত। আসলে উপর দিকে উপর দিক থেকে দেখা গেলে কিন্তু শহরটাকে আরও সুন্দর লাগে।
আমার ভবে কেউ কি আছে দুঃখ কব কাহার কাছে রে।
দেখেন সিলেটের প্রচুর পরিমাণে টাউন এলাকাতে, যেটাকে বলতে চাইতেছি টাউন এলাকাতে, সিটি এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে বাস, তারপরে বিল্ডিং, তারপর শপিং মল, অন্যান্য বাড়িঘর ইত্যাদি আছে।
আমি রইলাম শুধু দয়াল আল্লাহ রে, আমি রইলাম শুধু দয়াল আল্লাহ, তোমার পানে চাইয়া রে আমি, তোমার পানে চাইয়া।
তারপর কিন্তু শুধু শুধু দেখা যায় যে সাদা সাদা কি দেখা যায়, এগুলো সব সাদা সাদা বিল্ডিং, প্রত্যেকটা এক একটা বিল্ডিং দেখা যায় খুব সুন্দর। আসলে উপর দিকটা দেখলে মনটা আসলে অনেক ভালো লাগে। দেখতে দেখতে প্রায় আবাসিক এলাকাতে চলে গেলাম, ওই এলাকাতে দেখার চেষ্টা করলাম। সামনেই আমাদের বিশাল এক নদী এঁকে বেঁকে চলে গেছে, মানে শহরের মাঝখান দিয়ে আঁকা বাঁকা হয়ে চলে গেছে নদী তার মতো করে।
আর কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
আসলে অনেক সুন্দর। আমি যত বলুম বোঝায় যতটা বলতে না পারুম, তার চাইতে সিলেট শহরটা কিন্তু আসলে অনেক সুন্দর।
জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।
আর সিলেট শহরটা আসলে অনেক সুন্দর বলতেছে এই কারণে আমরা তো সিলেট শহরে ফার্স্ট টাইম গেছি, আমাদের কাছে তো মানে অদেখা জিনিস সবই ভালো লাগে, তাই না? তো শুনছি অনেকের মুখে যে সিলেটে অনেক আছে, এইটা আছে ওইটা আছে।
আর কতকাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
আসলে সিলেট গিয়েছিলাম, তো সিলেটে যাই অনেক কিছুই দেখলাম, অনেক আনন্দ করলাম, সবার সাথে চলাফেরা করলাম, ঘুরলাম, ভাল লাগলো। জাফলং গিয়েছিলাম, তারপরে পাহাড়ে গিয়েছিলাম, চা বাগানে গিয়েছিলাম, যেখানে উনিশশো তেষট্টি সালে বাংলাদেশে প্রথমবারের মতো গ্যাস উঠছে এই সিলেটের মাটিতে, সেইখানে গিয়েছিলাম। যেখানে প্রথমবারের মতো তেল উৎপন্ন হয়েছে সেইখানে গিয়েছিলাম। যেখানে বাংলাদেশে ফার্স্ট টাইম কয়লা উৎপাদন হয়েছে, মানে পাওয়া গেছে কয়লার খনি, সেইখানে গিয়েছিলাম। সব কিছু মিলিয়ে যে এত সুন্দর লাগলো আর এত ঘুরলাম, বিশ্বাস করেন খুবই ভালো লাগলো। হয়তো বন্ধু বান্ধবের সাথে গিয়েছি দেখে কিন্তু একটু বেশি লাগ আনন্দ লাগলো, কারণ বন্ধুদের সাথে ঘোরার আনন্দটাই অন্যরকম, ফিলিংটাই অন্যরকম। তো সেই ক্ষেত্রে আমার যত দূর চোখ যায় আমি দেখানোর চেষ্টা করছি। আসলে কতটুকু ভালো হয়েছে না হয়েছে সেটা সম্পূর্ণ আপনি বলতে পারবেন বা আপনারা বলতে পারবেন। আমি এই সবসময় ভালো করার চেষ্টা করি। আর এটা বিশ্বাস করেন কিনা আমি জানি না, আমার ভিডিওতে কোনো রকম আমি এডিটিং করি না। আমার ক্যামেরার ভিতরে যা আছে ন্যাচারাল কালার যেটা ধরতেছে সেটাই। আমি কিন্তু পারতাম বিল্ডিংগুলোকে আর একটু সাদা করতে, পানিগুলাকে একটু নীল করতে, গাছগুলাকে একটু সবুজ করতে। না, আমি চিন্তা করলাম সবাই তো এডিট করে, আমি নয় আনএডিট করে দিলাম। আমার প্রত্যেকটা ভিডিওই আনএডিট করা, কোনো এডিট নাই, কোনো ভিডিওতে কোনো ছবিতে কোনো এডিট নাই। যদি যারা দেখেন আমার ভিডিওগুলো নিয়মিত তারা দেখবেন অরিজিনাল ভয়েস থাকে, অরিজিনাল কালার থাকে, যা আছে ন্যাচারাল। আমি ন্যাচারালটাই পছন্দ করি, কারণ হলো আমি ন্যাচারাল নিয়ে কাজ করতেছি, আমি কেন এডিট করতে যাব? এডিটের চাইতে কিন্তু অরিজিনাল কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। কিন্তু এই যে যুগে আপনার কিছু কিছু মানুষ এডিটটারে বেশি পছন্দ করে, কিন্তু আমার ভালো লাগে না। তা আমার তরফ থেকে আমি চেষ্টা করলাম যে ন্যাচারাল কালারটা যেভাবে আসে আপনাদের মাঝে উপস্থাপনা করার জন্যে। জানি না ন্যাচারাল কালার কতটুকু আপনাদের কাছে ভালো লাগে। আসলে কি এডিটগুলো এডিট করা ভিডিওগুলো দেখতে দেখতে এখন অরিজিনাল কালারগুলো মানুষ আমরা ভুলে যাইতেছি। আসলে আসুন আমরা সবাই মিলে এডিট ছাড়া ভিডিওগুলো তৈরি করি, এডিট ছাড়া ভিডিওগুলো দেখি, তাই ভালো লাগবো। এই দেখতেছে কি, এটা সিলেট একটা পাহাড়, এই পাহাড় কি সুন্দর দেখা যায় চা বাগানগুলো। এরকম পাহাড় আমাদের এলাকায় কিন্তু নাই। অস্বাভাবিক লাগতেছে, মানে মনটা আসলে জুড়াই গেল, মানে এত সুন্দর সুন্দর পাহাড় দেয়। ওই যে লাল শাপলা দেখা যাইতেছে নিচ থেকে। আমি প্রায় পাঁচশো মিটার উপরে আছি, উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি। ওই আমাদের আমরা যে বাসাতে বেড়াতেছি ওই বিল্ডিংয়ের পিছনে একটা বড় পুকুর আছে, ওই পুকুরে অনেক লাল শাপলা ফুইটা আছে। তো অনেকক্ষণই কথাবার্তা বললাম, অনেক কথাবার্তা বললাম, ভালো লাগলো। আর ভালো লাগলে তো ভালোবাসা হয়ে যায়। তো যাদের আমার ভিডিওটা একটুখানি ভালো লাগে তারা অবশ্যই একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ভাই আপনারা যদি কমেন্টে বলেন হ্যাঁ ভালো হয়েছে ভিডিওটা, তাহলে কিন্তু আমাদের অনুপ্রেরণাটা আরও বাইরে যায়। এখানে কিন্তু একটা মাঠ, বিশাল একটা মাঠ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে খেলাধুলা করতে চাইতেছিল, খেলতেছিল পোলাপান। যখন আমি এটা উড়াইতেছিলাম তখন আমার কাছে আসলো, আইসা বলতেছে যে কি জিনিস। তখন বলার পরে তারা চিনলো, কারণ এখন তো অনলাইনের যুগ, সবাই অনলাইনে কম আর বেশি দেখে, দেখার চেষ্টা করে। তো ভালো থাকবেন, অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। পুনরায় আরও কিছু ভালো দেখানোর চেষ্টা করব আপনাদের। জানি না আমি কতটুকু ভালো দেখাইতে পারি, ভালো দেখানোর চেষ্টা করি ভাই। এইভাবে আস্তে আস্তে ভালো এক সময় হয়ে যাবে ইনশাল্লাহ। ভালোবাসা অবিরাম।